আমরা সর্বশেষ দেখলাম প্রধান উপদেষ্টার সঙ্গে যখন রাজনৈতিক দলগুলো বিশেষ করে চারটি রাজনৈতিক দলগুলো বিএনপি সহ যখন একটি বৈঠক করলো তারা কিন্তু সরকারকে একটা সমর্থন জানিয়ে এসছেন যে সরকারের পাশে তারা আছেন আর আমরা তো স্বাভাবিকভাবে একটা নির্বাচিত সরকার থেকে আরেকটা নির্বাচিত সরকার উত্তরণের পথটা রাখি নাই পনেরো বছরে হাসিনা সরকারের ফলে তাকে যখন সরে যেতে হয়েছে একটা অনির্বাচিত সরকার আসতেই হতো তো সেই সময়ের মধ্যে কি এই সরকারের ভিতরে সরকারটা যে তৈরি হইল এইটার জন্য কি আমরা বিএনপিকেও দায়ী করতে পারি কারণ অনেকে বলতেছেন যে সরকারের ভিতরে সরকারটা হয় বিএনপি অথবা এনসিপি অথবা বিএনপি এনসিপি আর্মির একটা অথবা ফাহম সালাম আপনি যদি একটু আমাকে বলেন যে সরকারি ক্ষমতায় নাই জি তো ক্ষমতায় নাই জি মানে এই সরকারের ভেতরে যেটা অ্যাকচুয়ালি পাওয়ার যারা শেয়ার করেন এনসিপির কয়েকজন নেতা এবং তাদের একটা প্রভাব আছে এর বাইরে যে প্রভাব বিএনপি কিংবা জামাইতে ইসলামের এটা হচ্ছে কি বিভিন্ন সময় তাদেরকে বিভিন্ন জিনিস চাওয়া হয় মানে বিভিন্ন তাদের কিছু মতামত চাওয়া সেই মতামত তারা দেন এবং সেই মতামতের কারণে তাদের একটা প্রভাব রয়েছে কিন্তু আপনি যদি সরকারের ডিসাইডিং ফ্যাক্টর বলেন সেই ক্ষেত্রে তো বিএনপির কথা শোনা হয় না বিএনপির প্রচুর কথা শোনা হয়নি এবং এটা সত্যি কথা যে বিএনপি এবং জামাত দুটো দলই এই সরকার এবং এনসিপিও তিনটা দলই এই সরকারকে সাপোর্ট করেছে আমি এটা বলবো যে বাংলাদেশের ইতিহাসে এইরকম ম্যাসিভ সাপোর্ট নিয়ে কোনো সরকার ক্ষমতায় আসেনি এবং তাদের পথ সেটাকে মানে খুব কঠিন করে ফেলছে না তার একটু চাপ কিন্তু চাপ দিয়ে আবার পেছনে চলে আসে কিন্তু মানে আমাদের যাদের সঙ্গে কথা হয় সরকারের যারা পরিচালনায় আছেন অর্থাৎ মাঠ পর্যায়ে যারা পরিচালনা আছেন সে ডিসি এসপি টিএনওরা নিজেদেরকে পরিচয় দিচ্ছেন তারা বিএনপি বা ছাত্রলীগের সাথে ছাত্র দলের সাথে ঘনিষ্ঠ বা ছাত্র কেউ কেউ অল্প কয়েকজন ছাত্র শিবিরের সাথে তাদের আলাপ আছে অল্পই দু একজন মানে আমি কিন্তু এখন দেখি সরকারের মধ্যে এনসিপিরা মোটামুটিভাবে কোন ঠাসা যে জন্য আসলে এনসিপি এখন নিজেরাও সরকারের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে আপনার কাছে কি মনে হয় না সরকারের ভিতরের এই সরকারটা আসলে বিএনপি বা বিএপি ভিতরে কারণ অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে আপনি দেখেন যে সচিবদের মধ্যে অনেকে নিজেদের পরিচয় দিচ্ছেন যে তারা আসলে আচ্ছা এখানে কতগুলো রিয়ালিটি কথা থেকে বুঝতে হবে রিয়ালিটি হচ্ছে যে বাংলাদেশের সরকার চালানোর যে অভিজ্ঞতা সেটা বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী এই দুটো দলের ছিল এবং এই দুটো দল অন্তত নব্বই সাল থেকে সরকার পরিচালনা করছে তো বাংলাদেশের যে বাংলাদেশ খুবই পোলারাইজড একটা সমাজ এই সমাজে হয় বিএনপি নালে আওয়ামী এটা অস্বীকার করার কোনো উপায় নেই এবং এই রিয়ালিটির মধ্যে আসলেই তো অনেক মানুষ বিএনপি কে ভোট দিয়েছে বিএনপির প্রতি তাদের সমর্থন আছে কিন্তু দ্যাট ডাজেন্ট নেসেসারিলি মিন যে সরকারের যে প্রজেক্ট সরকারের যে কর্মকাণ্ড সেই জায়গাতে প্রভাব বিস্তার করার মতো ক্ষমতা বিএনপির আছে আমি সেই জায়গাটা মনে করি না কিন্তু বিএনপির অনেকেই বিএনপি পন্থী বলতে পারেন কিংবা যাদের বিএনপির প্রতি ভোট দিবেন এ ধরনের মানুষ তো আসবেই মানে এটা তো

যে যেকোন জায়গায় কেউ মজা মজা আছে এবং এই মজাটা আসলে খুবই আরামদায়ক এবং এই মজা যারা পায় তারা ওখান থেকে যেতে চায় না আপনি কি মনে করছেন যে চেয়ারে এখন যারা আছেন তারা সবাই চেয়ারের মজাটা পেয়েছেন খুব ভালোভাবেই

মানে কোনো একটা জায়গায় আর্মি পুলিশ বা কারো কোনো আইনশৃঙ্খলা বাহিনী কোনো একটা অপারেশন চালাচ্ছে যারা মনিটর করে ওখানে দেখতে দেখতে কেউ কেউ বলছেন জুস খেতে খেতে তা যারা হচ্ছে সরকারের থেকেও আমরা আমরা আসলে এনসিপি না তারা বলেন এনসিপি আবার যখন বলে যে আমাদের আসলে চাঁদা লাগবে যেমন ধরা যাক যে কবি অচিন্তক ফরাদ মাজার যে কথাটা বলতেছেন যে তারাও আসলে একই পথে হাঁটছেন আমি তাকে কোট করতে পারি যে তারাও আসলে তারাও আসলে এনসিপি সম্পর্কে তিনি বলছেন ফরদ মাদার হ্যাঁ তারা সেটাই শিখছে পুরোনো লুটেরা মাফিয়া শ্রেণীকে আরও আনার ব্যাপারে সেটাই শিখছে নির্বাচনই করতে হবে ওরাও ঠিকই চাঁদা চাইতেছে বড় বড় হাউজের কাছে যাচ্ছে দুই কোটি টাকা পাঁচ কোটি টাকা যারা মাসুদ আপনি অনেক জনপ্রিয় একজন নেতা কিন্তু আপনার বিরুদ্ধেও আমি এটা বিরুদ্ধে বলবো না আপনার পক্ষে আপনার পক্ষে এই কথা শোনা যাচ্ছে যে আপনি বড় বড় হাউসকে চাঁদার কথা বলেন কিন্তু সেইটা আপনি পরে বলেন সরকারের ভিতরে সরকার কারা এটা যদি আপনি একটু আমাদের বল বলতেন যে এটা কারা হুয়ার দি এই কথাটা সরকারের ভিতর আরো একটু আরো কয়েকটা সরকারের ভর কেন্দ্র তৈরি হয়েছে এই বিষয়টা নিয়ে হয়তো আমার মনে হয় সেকেন্ড শো আপনার এখানে যেটা করছিলাম সেখানে কথা হয়েছিল আমি আমার দৃষ্টিকোণ থেকে দেখি যে সরকার সবচেয়ে দুর্বল হওয়ার কারণ হচ্ছে সরকারের কোন ধরনের একক ভর কেন্দ্র নেই সরকারকে তার যে কোনো পরিস্থিতি সামাল দিতে হলে হয় বিএনপি কে লাগে না হয় এনসিপি কে লাগে না হয় জামাতকে লাগে যার পরবর্তীতে তৃণমূলের প্রতিটি ক্ষেত্রে প্রশাসন আসলে কাদের সাথে সমন্বয় করবে কতটুকু কি করবে এতটুকু প্রশাসন বুঝতে পারে না আপনার জনগণের সাপোর্ট ছাড়া সরকার শুধুমাত্র পুলিশ প্রশাসন দিয়ে কিংবা হচ্ছে শুধুমাত্র অন্যান্য প্রশাসন দিয়ে সরকার তৃণমূল পৌঁছাতে পারে না যার কারণে প্রশাসন চিন্তা করে যে হচ্ছে পরবর্তীতে তাকে কার দাস হয়ে টিকে থাকতে হবে বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থার যে ব্রিটিশ আমল থেকে আপনার যে প্রশাসনিক ব্যবস্থা গড়ে উঠেছে সে আমি আজকে সন্ধ্যার পর থেকে পাহামবাইয়ের ভিডিও গুলো দেখতেছিলাম যে ভাইয়েরও অনেকগুলো ভিডিও আছে যে হচ্ছে ব্রিটিশ থেকে যে হচ্ছে প্রশাসনিক ব্যবস্থা তৈরি হয়েছে সেই ব্যবস্থাটা মূলত সবসময় সরকার দাস হয়ে গড়ে ওঠার দাস হয়ে থাকার মানুষের তাই জন্ম নিয়েছে যার কারণে এখন যারা আছে তাদের মধ্যে বিরাট একটা অংশ যে কথাটা ফাহাম ভাইয়ের কথা হয়েছে আপনার কথা হয়েছে বিরাট একটা অংশ চিন্তা করছে যে বিএনপি ক্ষমতায় আসতে সুতরাং বিএনপির বিরুদ্ধে কোন ধরনের ব্যবস্থা নেওয়া যাবে না আবার তৃণমূলে সরকারি ব্যবস্থাটা তো হচ্ছে শুধুমাত্র ডক্টর ইউনুস এবং হচ্ছে মাইজন্ত এই দল উপদেষ্টাটা সরকারি ব্যবস্থাটা তিরোমল পর্যন্ত পৌঁছে দিচ্ছে যারা তারা সে করে প্রত্যেককে চতুর্ভুখী সাপের মুখে থাকে আমি বলছি এই সัปটা সবচেয়ে বেশি আছে বড় দল হিসেবে প্রভাবশালি দল হিসেবে বিএনপি থেকে তারপরে জামাত থেকে তারপরে হয়তো ছোট দল হিসেবে বিভিন্ন ক্ষেতে কেউ আসে যার কারণে প্রশাসনের নিম্ন স্তরের প্রশাসনিক অন্য কোন সরকারের সাথে তুলনায় দুর্বল বলতেছেন নাকি এই সরকারকে আলাদা করেই আপনি দুর্বল বলতেছেন ধরা যাক হাসিনা সরকারের চেয়ে কি সরকার দুর্বল আমি এই সরকারকে আমি কোন সরকারের সাথে তুলনা করতে চাচ্ছি না কারণ বাংলাদেশে এখন পর্যন্ত এই এইরকম কোন সরকার বাংলাদেশের ইতিহাসে বা হচ্ছে উপমহারাষ্ট্রের ইতিহাস এই বাবু তৈরি হয়নি যেটা এক সময় তৈরি হয়েছে সেটা জনসমর্থন নিয়ে তৈরি হয়নি বা এই সরকারটা এখন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এটা বাংলাদেশের নব্বই বেশি শতাংশ আপনার সকল দল মতের মানুষের সমর্থন নিয়ে তৈরি হয়েছে এই গভর্নমেন্টের রকম স্টেমিনা থাকা দরকার ছিল যে পরিমাণ প্রভাব থাকার কথা ছিল এই গভারমেন্ট নিজের ক্ষমতাটাকে সব বিভিন্ন জনের মধ্যে বিলিয়ে দিয়েছে এ সরকার ডিসি নিয়োগের ক্ষেত্রে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেয়ার কথা ছিল ভালো শিক্ষাবিদদেরকে খুঁজে এনে প্রশাসনিক দক্ষতা সম্পন্ন ব্যক্তিদের খুঁজে এনে প্রত্যেকটা বিষয়ের বিষয়ে সাও বসানো দরকার ছিল কিন্তু সেই প্রথম ভাবে শিক্ষা চিন্তা করলো না আমরা খুঁজে এই করি আমরা বসে সরকারি তাদের ক্ষমতাটাকে বিলিয়ে দিয়েছে তারা নিজের হাতে যে ক্ষমতা যে পাওয়ারটা রেখে দেশটাকে একটা সুন্দরভাবে ঘুটানোর কথা ছিল তারা এটা কিছু অংশ একটা বিরাট অংশ বিএনপির হাতে ছেড়ে দিয়েছে একটা অংশ জামাতের হাতে ছেড়ে দিয়েছে আর সর্বশেষ কিছু অংশ আবার এনসিপি কির হাতেও ছেড়ে দিয়েছে কারণ কেন সরকার নিজে তেমন পরিমাণ কোন ধরনের ক্ষমতা হোল্ড করে না এবং হচ্ছে সরকারকে সব সময়

শেখ হাসিনাকে ক্ষমতা থেকে তাড়ানোর ব্যাপারে কিন্তু এই সরকার গঠনের ব্যাপারে কি নব্বই ভাগ মানুষের সমর্থন ছিল এই সরকার কিন্তু এটি বলছেন না এই সরকার প্রধান বলছেন কিন্তু আপনারা তাকে নিয়ম দিয়েছেন ভাগ মানুষ শেখ হাসিনাকে তাড়ানোর ক্ষেত্রে যাদের উপর ভসা ভসা রেখেছিল বিশ্বাস রেখেছিল তারাই কিন্তু হচ্ছে সরকার নিয়োগের ক্ষেত্রে ভূমিকা রাখছে এই ক্ষেত্রে শুধুমাত্র আমরা পাশাপাশি পলিটিক্যাল পার্টি গুলো আপনার তখন এই যে পরবর্তী দুই মাস তিন মাসে এই সরকারকে নিয়ে কোনো पॉलिटिकल পার্টি বলেন না কোন বিশিষ্ট ব্যক্তি বলবেন তেমন কোনো কোশাণিতও নেই যে হচ্ছে এই সরকারকে সমর্থন দিচ্ছে না পরবর্তীতে সরকারের কর্মকাণ্ডের কারণেই সরকার সে 90% সমর্থন থেকে নিচের দিকে নামতে যাচ্ছে এবসলুটলি সরকার নিচে অ্যাবসোলিউটলি আপনি এই কথাটা একদম ঠিক কথা বলছেন এবং আপনার কথা ধারাবাহিকতা যদি আসি যে ধীরে ধীরে এই সরকার আসলে এক ধরনের এক ধরনের ব্যালেন্সটা করতে হয়েছে যেহেতু আপনাদের তিনজন জনপ্রতিনিধি তিনজন প্রতিনিধি সেখানে থাকলেন এর মধ্যে একটা একজন বেরিয়ে এসে আবার একটা নতুন রাজনৈতিক দল করলেন তার ফলে হলো কি এনসিপি কে ছাড় দিতে গিয়ে ব্যালেন্স করতে হয়েছে বিএনপি কে ছাড় দিয়ে আবার বিএনপি কে ছাড় দিয়ে ব্যালেন্স করতে হয়েছে যে আমাকে ছাড় দিয়ে এর জন্য এনসিপি দায়ী আমি সেটাই বলতে চাইছিলাম